আজকে পৌষ মাসের শীত, এই শীতে আজকে দুটো কুত্তো মরে গেছে।
হ্যাঁ।
হাই রে বাবা রে, আজ হাঁটো চালু রে, হাই রে যে এই যে শীতের শীত রে, পৌষ মাসের শীত রে, হাই রে, এই শীতের মধ্যে খালি গা গাও কাঁপছে। কেদা তোর গাও কাঁপছে না?
হ্যাঁ সিদ্ধ হ্যাঁ হ্যাঁ
হাই রে শীত, এ পৌষ মাসের শীত, সেই শীতের মধ্যে বউ করছে নাও নিবের, দিলে কি?
নাও বলে কদু কদু তা নাই ওটাই নাও ওটাই নাও কাকু লাউ লাউ
হ্যাঁ না না নাও নিবের কথা বউ। ও কাকু, এলে কি গো? হ্যাঁ লাউ, হ বউ তো না লাউই নিবের করলো। আজকে পৌষ মাসের শীত, এই শীতে আজকে দুটো কুত্তো মরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ
যে শীত, আপনার শীত লাগছে না?
না তোমার নাম বুড়ো নাকি?
হ্যাঁ ও বাবা, কত করে
আমরা আমরা ইয়াং চ্যাংরা। পঞ্চাশ টাকা পিস।
কি লাউ?
পিস হ্যাঁ
হাই রে রে, এই লাউ পঞ্চাশ টাকা।
হ্যাঁ
হাই রে, তো গোটা কমা ছিঁড়ে নিচ্ছে অর্ধেক,
তো অর্ধেক ছিড়বে না তো পুরোটা ছিড়বি।
এলে সবই তোমার নাও।
হ্যাঁ
ও বাবা গো, তাহলে নিবার কাউ বানাছো তুমি না, কাউ বাউ করবে রে নাও নে, তা কম নাই।
করা নিবে?
আমি আমি আর কোয়াটার ছড়া নিনো নে, গোটা দুই এক তিন এক নিনো নে।
হ্যাঁ দুই তিনটা নিবে?
হ্যাঁ।
কে যাও করবে নাকি?
না ঘাটি নয়।
না ঘাটি? তাহলে কি করবে? মজলিস মজলিস
হ্যাঁ হ্যাঁ মজলিস করবো।
মজলিস তো অনেকদিন আমি খাই না।
তা আপনার দাওয়াত দেবো না তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার দাওয়াত দেবো না? আমি নাও নেবো, নাও পঞ্চাশ টাকা পিস করলেন না, তাহলে আপনার কয়টা লাউ আছে এটা?
হ্যাঁ আছে বিশেষ তারেক।
বিশ টাকা?
হ্যাঁ
তাহলে বিশ টাকা পঞ্চাশ টাকা করে হলে কত হচ্ছে? এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
টাকা তোমার দুইশো। তুমি তো মজলিস খাবা।
তুই না বলে খিলাবে না, মজলিস বেলা খিলাবে না।
আরে তোমাকে দাওয়াত দেন, তুমি দুশো টাকা দাও, ব্যাগ তুলে দাও, ব্যাগ তুলে দাও, দুশো টাকা দেবো।
দুশো টাকা দিয়ে হবে?
আরে তুমি মজলিস খাবে না, অনেকদিন পরে মজলিস খাবে না, দাও দুশো টাকা দেবো।
কার মজলিস?
আমারই।
হ্যাঁ
আরে আমি মরে গেছি, সেই মজলিস করবো।
হ্যাঁ
কি
তুমি মরে গেছো তো দেখতে পাচ্ছি কে?
অদৃশ্য হয়ে যাচ্ছি, আমার বাড়িতে কেউ নাই,
হ্যাঁ দেখতে পাচ্ছেন না?
অদৃশ্য হয়ে যাচ্ছি।
এ ভাই আমরা দেখতে পাচ্ছেন?
এ ভাই দেখা যাচ্ছে না তো, কি এই দেখা যাচ্ছে না, কাক কি করছো তুমি?
হ্যাঁ
এ পাগলা নিয়ে গেলে শীতি পরে নিয়ে ঠান্ডার গে পরে যাচ্ছে।
ও ভাই নাও দিবেন?
না না
নাও দিবেন না?
লাউ নিবে?
হ্যাঁ।
হ্যাঁ একটা ভূত। আটশো টাকা দাও।
আরে ভাই টাকা দুশো দেবো।
এরে মালের দানা পড়ে গেছে, আটশো টাকা দাও। লাউয়ের সাইজ দেখো না কে?
দানা পড়তে না, দানা আর নেবো না।
হ্যাঁ কে এটা খেলে দানা নয় তো, এটা খেলে মজা লাগবে।
না কি দানা? ও তা আপনি তাহলে এক কাজ করেন, ওই আহ বিশ টাকার কথা বলেন না, কত বলেন?
কি? হ্যাঁ হ্যাঁ
আটশো। আচ্ছা টাকা আমি একশো আশি টাকা দেবো, জান একবার নগদ টাকা, ও বাকি নেই, একশো আশি টাকা দেবো আপনার বিশ টাকা লাউ।
হ্যাঁ এই একশো আশি টাকা তুমি তো এই পেপাও পাবা না, তুমি লাউ কিনবে যাচ্ছ।
হ্যাঁ ও ভালো কথা মনে করছেন, পেপো দিয়ে মজুস করবো, পেপো আর নাও না।